গোপালগঞ্জের ঘটনাটি তো আসলে আকস্মিক বলতে হবে এবং এটা আমাদের জন্য উদ্বেগের ব্যাপার যে একটা দল যারা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এবং অগ্রণী ভূমিকা পালন করেছে ছাত্র জনতার হয়ে তারা প্রতিনিধিত্ব করেছে বিগত সতেরো বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রামের একটা জায়গায় এসে তারা চূড়ান্ত আন্দোলনকে ধারণ করার জন্য ভূমিকা রেখেছে জীবন দল রেখেছে গঠিত হয়েছে তারা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনাকে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার অংশ হিসেবে তাদের থেকে কর্মসূচি জানিয়ে দেওয়া হয়েছিল আগেই এবং প্রত্যেক জেলায় তাদের যে পদযাত্রা বা তাদের যে কর্মসূচি নিশ্চয়ই সেটা গোপালগঞ্জ এবং ওই সংশ্লিষ্ট বিভাগ আমি যতটুকু জানি যে প্রশাসনকে তারা লিখিত মৌখিকভাবে জানিয়েছেন এবং তাদের অনুমোদন বা তাদের থেকে অবহিতকরণের পরেই তারা কর্মসূচিগুলো পালন করছেন খুব স্বাভাবিকভাবেই সেখানে প্রশাসনের যদি কোনো লিমিটেশনস থাকে বা তাদের কোনো কনসার্ন থাকে সাধারণত আমাদের বিভিন্ন সময়টা তাদের থেকে জানানো হয় আমি যতটুকু জানি বা আমার যতটুকু পত্রপত্রিকার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় জানার সুযোগ হয়েছে সেরকম কোন উদ্বেগ উৎকণ্ঠা বা তাদের কোনো নেগেটিভ মেসেজ তাদেরকে দেওয়া হয়নি বা তাদেরকে সতর্ক করা হয়নি বা তাদেরকে না করা হয়নি তাহলে সেখানে তো প্রশাসনেরই পুরো দায়িত্বটা থাকার কথা যে এই প্রোগ্রামটি সুন্দর করার জন্য এই প্রোগ্রামটি শান্তিপূর্ণ করার জন্য সফল করার জন্য নাগরিক হিসাবে বা একটা দল হিসাবে দেশের সাংবিধানিক অধিকার হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়া আমার মনে হয় প্রথম আমরা এটা বলতেই পারি যে প্রশাসন সেক্ষেত্রে ব্যর্থ হয়েছে দ্বিতীয় হচ্ছে গোপালগঞ্জ বাসী বলা যাবে না গোপালগঞ্জের মধ্যে নানান মত পথ এবং ধর্মের মানুষ আছে চিন্তার মানুষ আছে সেখানে কতিপয় ফেসিবাদের দোসর যারা ফেসিবাদের অংশ যারা আওয়ামী ছাত্রলীগ যুবলীগ যারা নিষিদ্ধ সংগঠন এখন রাষ্ট্রের থেকে আমরা দেখেছি মিডিয়ার কল্যাণে যে তারা প্রকাশ্যে দিনের বেলায় একেবারে ভর দুপুরে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে এবং চেয়ার টেবিল ভাঙচুর করেছে এনসিপির যারা কেন্দ্রীয় নেতা তাদেরকে তারা ধাওয়া দিয়েছে আহত করার চেষ্টা করেছে এবং কেউ কেউ আহত হয়েছে সেই জায়গায় আবার বোধ হয় যে গোপালগঞ্জ বাসী বলা যাবে না বরং সেখানকার আওয়ামী লীগের দোসর এবং আমরা যতটুকু জেনেছি এটি সত্য বা মিথ্যা এটি এখনো প্রমাণ করা যায়নি সেটি সরকার দেখবে আমরাও খোঁজখবর নিচ্ছি যে বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে অনেকেই সেখানে নিরাপদ মনে করে বা সেই জায়গাটিকে তাদের একটা পকেট মনে করে তারা সেখানে আশ্রয় নিয়েছে বা সেখানে তাদের অস্ত্র বা যে সমস্ত বিষয়গুলো তাদের ছিল ওটাকে তারা একটা নিরাপদ জোন মনে করে সেখানে তাদের কেউ কেউ আশ্রয় নিয়েছেন এবং তারাও সেদিন সেখানে অংশগ্রহণ করেছেন সেই জায়গাটা আমি মনে করি যে এনসিপি বা যারা জুলাই যোদ্ধা হিসাবে ভূমিকা রেখেছে তারা তাদের প্রোগ্রামটি করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করেছে কিন্তু এতদ সত্ত্বেও বাসী গোপালগঞ্জবাসী আমার মনে হয় তো নিশ্চয়ই তাদের সাথে ছিল প্রোগ্রামে অংশগ্রহণ ছিল প্রশাসনের পক্ষ থেকে যে নিরাপত্তা নিশ্চিত করতে পারত সেই জায়গাটা না হওয়ার কারণে একটা পর্যায়ে গিয়ে আসলে অস্ত্রের মুখে তো সাধারণ কোন নাগরিক বা বিশেষ করে কোনো দল যারা জায়গার মধ্যে মধ্যে থাকে থাকে তারা তো মোকাবেলা করতে পারে না সেই জায়গাটা প্রোগ্রামটা তখন সফল হয় নাই এবং তারা বেরিয়ে আসাটা নিরাপদ হয় নাই আমি এটা মনে করি না যে প্রশাসন পারবে না কারণ প্রশাসনে তো ফুল সেট আছে ব্যাপারটা তো এরকম না যে এখানে এসপি নাই ডিসি নাই তাদের যে সাংবিধানিকভাবে তাদের যে অধিকার প্রয়োগ করার সেই প্রয়োগ করার ক্ষেত্রে তাদেরকে খর্ব করা হয়েছে সেটা ব্যাপারটা ব্যাপারটাতে এরকম না সব কিছু তো তাদের যদি নাও থাকে সেই ব্যাপারে যদি তাদের কোনো অসহায়ত্ব থাকে বা তাদের কোনো লিমিটেশনস থাকে তাহলে তো তারা উচ্চ পর্যায়ে আলোচনা করবে স্বরাষ্ট্রমন্ত্রীকে মন্ত্রীকে জানাবে অথবা রাষ্ট্রকে তার অবহিত করবেন সুতরাং তাদের আমার তো মনে হয় না তাদের নেই তাদের আন্তরিকতার অভাব ছিল এটা জানা সম্ভব যদি যদি বলতেন এটা কিন্তু সরকার নিজেরাও বলে যে এখনো এখনো সরকারের কোথাও কোথাও আওয়ামী লীগের দোষর আছেন আমি উপদেষ্টা জানাব আসিফ নজরুল সাহেবের কথাই বলতে চাই বলেছেন যে এই এই এখনকার অনেক পুলিশ তারা তো বিগত পনেরো বছরে আওয়ামী লীগের নিয়োগকৃত পুলিশ সুতরাং তারা তো সব কথা আমাদের শুনছে শুনছে না এরকম ব্যাপার আছে এ কথা এই উদ্বেগের কথা তো তারা জানিয়েছেন সুতরাং আপনি যথার্থই বলেছেন দুটো বিষয় বলি একটা হচ্ছে উপদেষ্টাদের মধ্যে যারা আছেন তারা কি চিন্তা লালন করেন করেন না এই প্রসঙ্গগুলো কিন্তু আমরা বিবেচনার সময় বলার চেষ্টা করছি এবং আজকে আমাদের যে বিক্ষোভ মিছিল ছিল কেন্দ্র ঘোষিত কর্মসূচি সেই কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের যৌথ কর্মসূচি ছিল বাইতুল মোকরমের উত্তর গেটে বিকেল পাঁচটায় সেখানে ডক্টর সৈয়দ আবদুল্লা মোহাম্মদ সাবেক এমপি উনি প্রধান অতিথি ছিলেন সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য বিশেষ অতিথি কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন সেখান থেকে আমরা পরিষ্কার যারা গোপালগঞ্জে দায়িত্ব পালনে ছিলেন তাদের ব্যাপারে আমরা প্রত্যাহার করার জন্য বলেছি এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারেও আহ ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মাহমুদ তাহের দাবি জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেশটাকে প্রত্যাহার করার জন্য তার মানে আমরা আসলে এটা জানালের নিরাপত্তার প্রশ্নের সরকারের দায়িত্ব সেখানে আমাদের যদি কোন কনসার্ন থাকতো সেটা সরকার বা প্রশাসন তো আগেই আমাদেরকে জানানোর কথা যেহেতু তারা এটা জানাননি সুতরাং সেখানে যানমালের যে কোনো ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব সরকার এবং শাসনকে বহন করতে হয় এবং বহন করার কথাই আমরা স্পষ্ট করে আমির জামাত বলেছেন আজকেও আমাদের বিক্ষোভ সমাবেশ ছিল সেখানে এটা আমরা স্পষ্ট করে আমাদের দাবির কথা বা আমাদের আহ্বান আমরা সরকারের কাছে রেখেছি জনগণের সামনে উপস্থাপন করেছি